আর্জিকরের অধ্যক্ষ প্রথমে নিজে ইস্তফা বললেন দিতে যাচ্ছি তারপরে স্বাস্থ্য ভবনে গেলেন তার ইস্তফা গৃহীত হলো না তাকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয় স্বাস্থ্য ভবনে তার জোরটা যে খুব বড় জোর এবং মাননীয় মুখ্যমন্ত্রী বিশেষ দৃষ্টি আছে তার দিকে সে তো বোঝাই যাচ্ছে এর আগেও তাকে একবার সরানো হয়েছিল আবার সেখানে এসে বসানো হয়েছিল আমরা বহু দুর্নীতির অভিযোগ বিশেষ করে আমি চিঠি লিখে গভর্নরের কাছে করেছিলাম মাননীয় গভর্নর সাহেবের কাছে করেছিলাম আজকে সরানোর পর আবার তাকে ন্যাশনালে দেওয়া হল ন্যাশনাল মেডিকেল কলেজে দেওয়া হলো বোঝাই যাচ্ছে তার মানে উনি অনেক কিছু জানেন ন্যাশনাল মেডিকেল কলেজে যিনি ছিলেন তাকে সরিয়ে তাকে হ্যাঁ তাকে স্বাস্থ্য ভবনে পাঠানো হয়েছে এনাকে তার জায়গায় বসানো হয়েছে তার মানে এনার খুঁটি এনার খুঁটির জোরটা খুব সাংঘাতিক এটা বোঝা যাচ্ছে এবার খুঁটিটা কিসের আমরা দেখব আগামী দিনে শালের শাল খুঁটি না অন্য কিছুর খুঁটি তাকে চায়না পড়ুয়ারা এবং তার ভবন চেম্বার আছে সেখানে ছাত্ররা দেখাচ্ছে সেখানে তালা না সে তো ছাত্রদের একটা অসন্তোষ আছেই প্রশাসক উনি তো প্রশাসক শুধু উনি তো একজন প্রিন্সিপাল মানে হচ্ছে সেখানকার প্রশাসক সে প্রশাসক হিসেবে তিনি তো ব্যর্থ হয়েছে এত বড় যদি ঘটনা ঘটে যায় এখন তো অনেক কিছু শোনা যাচ্ছে ওখানে নাকি অনেক র্যাকেট ট্যাকেট চলত ইনভেস্টিগেশন প্রয়োজন শুধু এত সহজ সরল যেভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে আমার তো মনে হচ্ছে না এত সহজ সরল ঘটনা মুখ্যমন্ত্রী এই ছাত্রীর বাড়িতে গেছিলেন এবং তিনি দশ দিন সময় দিয়েছেন পুলিশকে তা না হলে বলেছেন সিবিআইকে দিয়ে দেবো যদি যদিও রবিবারের মধ্যে পুলিশ যদি কিনারা না করতে পারে তাহলে সিবিআইকে দিয়ে দেবো কিন্তু সিবিআই এর সাকসেস রেট সেভাবে নেই কিন্তু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য দিয়ে দেবো দেখুন আপনি ধুয়ে মুছে যদি সব পরিষ্কার করে দেবেন সিবিআইকে দেন সিবিআই কি করবে এই সমস্ত কেসে রেপ মার্ডার রেপ অ্যান্ড মার্ডার কেসে সারকামস্ট্যান্সিয়াল এভিডেন্স অর্থাৎ যে এলাকায় ঘটনাটি ঘটেছে কমিট যেখানে হয়েছে মানে মার্ডারটা সেই জায়গায় যদি যে বায়োলজিক্যাল প্রুফ থাকে সেগুলো যদি সময় মতো কালেক্ট করা যায় না সিমেন্ট থেকে শুরু করে হেয়ার স্যাম্পল থেকে শুরু করে আপনি অপরাধী ধরতেই পারবেন না তো দশ দিন পনেরো দিন পর পুলিশকে দিয়ে পুলিশের কাছ থেকে সিবিআইকে দিয়ে কি হবে